হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. যমুনা ফিউচার পার্কে ঢালিউড কুইন অপু বিশ্বাসের নতুন জুতার দোকান উদ্বোধন। এখানে সব বিদেশি জুতা তিনি ইম্পোর্ট করেছেন। তিনি বলেন, আমি চাই আমার দেশের মানুষ বিদেশিরা যে আরামের জুতাগুলো পরে সেগুলো তারাও পরবে। বিদেশিরা যত ভালো ভালো জিনিস পরে সেগুলো বাংলাদেশিরা পরুক, কারণ জুতা জিনিসটা পায়ের খুব আরামের জায়গা। পা যদি আপনি ভালো রাখতে চান আপনাকে খুব নরম টাইপের জুতো অবশ্যই পরতে হবে, যেগুলো ডক্টররা সাজেস্ট করে। তো আমি চেষ্টা করেছি ভালো ভালো ব্র্যান্ডের জুতোগুলো নিয়ে আসতে, যেগুলো আসলে আমাদের দর্শকরা বাংলাদেশ থেকে পায় না, কি পেলেও অনেক বেশি দামে কিনতে হয়। কিন্তু জুতোর আসলে অত দাম না, আমরা জানি যে ব্র্যান্ড ভ্যালু দিয়ে জুতোকে এরকম দামি করে তোলা হয়। তো সেম জুতো চায়না থেকে তারা যদি তারা বানায় ধরেন 10 টাকা খরচ করে, তারা সেখানে 1000 টাকা লিখে রাখে। তো আমরাও যদি সেম চায়না থেকে নেই এবং ব্র্যান্ড ইউজ না করি, তাহলে খুবই কম দামে আমরা সেই জুতোগুলোই নিয়ে আসতে পারবো, যে জুতোগুলো 50,000, 60,000, 1 লাখ টাকা দাম, কিন্তু আসলে অত দামে আমাদের দেশ থেকে কিনতে হবে না, কারণ আমরা ব্র্যান্ডের নাম ইউজ করবো না, আমরা জুতোটা ভালো চাই। বন্ধুরা, অপু বিশ্বাস বলেন, আমি এই কনসেপ্টটা আমার মাথায় এসেছে কারণ আমি একবার জুতো কিনতে গিয়েছিলাম। আমার পরনে বোরখা ছিল এবং মুখ ঢাকা ছিল। আমাকে দেখে জুতার দোকানদার মনে করেছিল যে আমি বোধহয় স্বাভাবিক কোনো মানুষ, মানে গরিব, খুব বোরখা পরা যেহেতু আমার বোধহয় টাকা নাই, আমি ওই জুতার দোকান থেকে কোনো জুতাই কিনতে পারবো না। এটা ছিল বসুন্ধরা সিটিতে। তো আমার তখন অনেক বেশি মেজাজ খারাপ হয়েছিল। আমাকে বসিয়ে রেখে অনেকেই আসছিল, প্রায় 5-6 জনকে সে জুতো সেই সেলসম্যান দেখাচ্ছিল, কিন্তু আমাকে সে পাত্তা দিচ্ছিল না, কারণ আমি ছিলাম বোরখা পরা এবং মুখ ঢাকা, আমাকে দেখে চেনা যায়নি আমি কে। বিশেষ করে আমি যখন শপিং করি আমি মুখ ঢেকেই করি, বা আমাকে যাতে কেউ না চিনতে পারে সেভাবেই করি, কারণ চিনে ফেললে তারা আমার কাছ থেকে টাকা নিতে চায় না, এটা আমি পছন্দ করি না। আর সেই কারণেই সেলসম্যান আমাকে চিনতে না পেরে আমাকে পাত্তা দিচ্ছিল না। বিষয়টা আমি নোটিস করছিলাম বেশ কয়েকবার, আর আমার কাছে ওটা খুব খারাপ লাগছিল যে কেন সাধারণ একজন মানুষ যদি আসে, তার যদি টাকা থাকে কেন সে বিক্রি করবে না। তারপর আমি যখন অনেক রাগ করে বলেছিলাম এই জুতার দোকানটা আমি কিনবো, তখন সেই সেলসম্যান আমার দিকে তাকিয়েছিল এবং বলেছিল যে আপনার কত বড় সাহস, আপনার জুতা এখানে জুতার দাম জানেন আপনি? এক জোড়া জুতা কেনার টাকা আছে আপনার ব্যাগে? আপনাকে দেখে তো মনে হচ্ছে না। যখন এই কথাটা বলেছিল তখন আমার খুবই প্রেস্টিজে লেগেছিল এবং আমি তার মালিককে ডাকতে বলেছিলাম এবং সেই জুতোর দোকান কিনে নিয়েছিলাম। তো তারপর থেকে আমার বিজনেসের প্রতি আরও বেশি আমি অনুরক্ত হয়ে যাই এবং আমার ভক্ত দর্শক যারা রয়েছেন তাদের জন্য ভালো জিনিসের চেষ্টা করি। আফতাবনগরে আপনারা যদি আসেন আমার শোরুমে, বুটিকে, তাহলে দেখতে পাবেন এখানে সব বিদেশি প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কোনো টেনশনের কিছু নেই।